এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল মন্দির। হ্যালো বন্ধুরা, আজকেও যাচ্ছি বাগদেবী মেলায়, তো দেখতে থাকুন। এই যে দেখুন মাঠের মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছি। তো প্রচন্ড গরম, এর মধ্যেই মেলা দেখতে যাচ্ছি। এটা কি গাছ? অরল, অরল। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা অরল না কি বলে, যাই হোক এটা ডাল জাতীয় কিছু। দেখুন বন্ধুরা, এই নদীটা আমরা পার করব, তারপরেই মেলাতে ঢুকে যাব। তো দেখতে থাকুন। এই দেখুন প্রচন্ড রোদ, এখন নৌকায় করে পার হব আমরা।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা নদীর মাঝখানে রয়েছি, নৌকায় করে আছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউ চারিদিকে, সেটাই একটু তুলে ধরলাম আপনাদের সামনে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা মেলা প্রাঙ্গণে চলে এসেছি কাছাকাছি। দেখুন বন্ধুরা, বাগদেবী মায়ের পুজোর জন্য লাইন করেছে প্রচুর। এই যে মন্দিরটা ওই যে দূরে দেখা যাচ্ছে, তো লাইন এই যে দেখতে পাচ্ছেন পুজোর লাইন দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর ভিড় পুজো দেওয়ার জন্য। এটা হচ্ছে মূল মন্দির, প্রচুর ভিড় আছে আজকে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল মন্দির, এটা হচ্ছে পেছনের গেট মন্দিরের, বাগদেবী মায়ের মন্দির। প্রচন্ড ভিড় আজকে দেখতে পাচ্ছেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া। আজকে প্রচুর ভিড়, প্রচুর ভিড় মেলায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আমরা এই মুহূর্তে একটু ভিড় থেকে বেরিয়ে আসলাম। তো এইদিকে দেখুন, এখানে দোকানপাট রয়েছে, ট্যাটু, ট্যাটু। এখানে একটু ভিড়টা কম আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা খেলনা। এই যে সব জিনিসপত্র, এই যে রাস্তা, উপরে রাস্তা আছে, মেন রাস্তা, রাস্তার পাশেই মন্দির। এই যে দেখতে পাচ্ছেন বাগদেবী মন্দির।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে মেন রাস্তা, এটা আপনার চলে গেল ভালুকা, আর এইদিকে চলে গেল শান্তিপুর। শান্তিপুর আর ভালুকার মাঝামাঝি এই বাগদেবী তলা। এই মন্দিরটি পাবেন হিজুলির পরে। এই দিক থেকে যদি আসেন, মানে ভালুকা থেকে যদি আসেন, তাহলে হিজুলি মোড়, মোড় থেকে পরেই কিন্তু এই বাগদেবী মন্দির। আর এই দিক থেকে যদি শান্তিপুর থেকে যদি আসেন, তাহলে আপনাকে বাগআঁচড়ার পরেই কিন্তু বাগদেবী তলা বা সেইখানেই মন্দিরটি রয়েছে। এই দেখুন, রাস্তার এই সাইডেও মেলা বসেছে, বাচ্চাদের জন্য সমস্ত কিছু রয়েছে।
মেলাটি প্রতি বছর ফাল্গুন মাসের মঙ্গলবার এবং শনিবার বসে, প্রতি বছরই বসে মঙ্গলবার এবং শনিবার। এই যে দেখতে পাচ্ছেন শশা, এই দিকটাও প্রচুর ভিড়। চল ওইদিকে চল, এদিকে রাস্তা নেই তো। আরে এইদিকে, ও চল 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 চল। এই যে দেখুন বন্ধুরা, খিচুড়ি প্রসাদ হচ্ছে, তৈরি হচ্ছে। ভক্তরা এখানে কিন্তু সেবা করবে। এই যে ওই সাইডটায় দেখুন বন্ধুরা, এখানেও কিন্তু প্রসাদের আয়োজন চলছে। পুণ্যার্থী এবং দর্শনার্থীদের জন্য সেবা, এই যে দেখতে পাচ্ছেন। আমরা এবার ওই দিকটায় চলে যাব, মন্দিরের ঠিক সামনেই আমরা এখন যাব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূল মন্দির, এটা হচ্ছে রাস্তা। এই যে রাস্তা, মেন রাস্তা, রাস্তার ঠিক পাশেই কিন্তু মন্দিরটি, অনেক পুরনো মন্দির। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, আজকে অনেকেই পুজো দিচ্ছেন, তো সেই কারণে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে আজকে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন রাস্তা, একদম রাস্তার ঠিক পাশেই মেলাটি বসে বা মন্দিরটি পাশেই রয়েছে। খুবই জাগ্রত মাতা, অনেক দূর দূর থেকে ভক্তরা এখানে আসেন পুজো দিতে। তো তাদের মনোবাঞ্ছনা বা মনের কামনা সব পূরণ হয়, সেই কারণে কিন্তু এখানে আসেন মায়ের কাছে ছুটে। তো আপনারাও আসতে পারেন মেলাটি দেখতে বা পুজো দিতে বা কিছু মনের কামনা করতে। দেখুন বন্ধুরা প্রচুর ভিড়, এই যে দেখতে পাচ্ছেন এখানে গেটে প্রচুর লোক রয়েছে, ভিড়।
তো বন্ধুরা, মেলা শেষে আমরা আবার ওই একই পথ দিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। তো সেই নৌকা করে আবার পার হয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখুন, এই যে আমি এই মুহূর্তে নৌকা বাইছি আর কি। নৌকা বাইতে সবসময়ই ভালো লাগে, তাই নৌকা বাইছি। প্রচণ্ড হাওয়া ছিল, তবুও নৌকাটাকে বাইছিলাম।
ঠিক আছে বন্ধুরা, টাটা। আবার দেখা হবে কোনো নতুন একটা ব্লগে, blog video তে। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।